আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় আলোর পথের দিশারি, আশা করি মহান আল্লাহ রবুল্লা আলমিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। মহান আল্লাহ রবুল্লা আলমিন বলেন, অচিরেই আমি তোমাদেরকে আমার নিদর্শনাবলী দেখাবো, অতঃপর তোমরা তাহা চিনিতে পারিবে। নিশ্চয়ই তোমাদের প্রতিপালক তোমাদের সম্পর্কে সম্যকরূপে জ্ঞাত। প্রিয় দর্শক, এই পৃথিবীর বুকে আল্লাহ প্রতিনিয়তই তার কুদরতের বহির্প্রকাশ ঘটিয়ে থাকেন, যেন অবিশ্বাসী মানুষগুলো এটা অনুধাবন করিতে পারে যে নিশ্চয়ই স্রষ্টা বলতে একজন রয়েছেন, আর তিনি হলেন এই বিশ্বজগতের প্রতিপালক আল্লাহ রবুল আলমিন। সুপ্রিয় আলোর পথের দিশারি, আজকের এই ভিডিওতে বাংলাদেশে ঘটে যাওয়া এমন একটি অলৌকিক দৃশ্য দেখতে পাবেন, যা দেখার পর আপনি অনিচ্ছা সত্ত্বেও সুবাহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলতে বাধ্য হবেন এবং আল্লাহ সম্পর্কে আপনার ঈমান আরও বৃদ্ধি পাবে। প্রিয় দর্শক, এবার এই ভিডিওটির দিকে লক্ষ্য করে দেখুন। এই দুগ্ধপানকারী শিশুটির মুখ দিয়ে স্পষ্টভাবে আল্লাহ আল্লাহ উচ্চারিত হচ্ছে। সুবহান আল্লাহ। প্রিয় দর্শক, দুগ্ধপানকারী শিশুগুলো দু বছরের আগে কথা বলতে পারে না, কিন্তু এই শিশুটির মুখ দিয়ে আল্লাহর নাম উচ্চারণ হচ্ছে, যা নিশ্চয়ই আল্লাহ রবুল্লা আলমিনের অলৌকিকতা ছাড়া কিছুই নয়। মহান আল্লাহ রবুল্লা আলমিন আমাদের সবাইকে তার কুদরতের উপর ঈমান রাখার তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, পরিশেষে একটি কথাই বলবো, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।